হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা বলো বলো, দেখ এই না ভালো লাগে না, বলো। হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল কিনবেন নাকি? হ্যাঁ এই তো সুন্দর বলছে। হ্যাঁ বসো এখন, এখন আবার ওরে ওরে দাও, নাও এবার তুমি। হ্যাঁ হ্যাঁ কি হাঁড়ি পাতিল? হ্যাঁ বলো, হ্যাঁ যাও, জোরে জোরে আওয়াজ করতে হবে তো, মাথা নিয়ে। হাঁড়ি পাতিল, হ্যাঁ হাঁড়ি পাতিল। বাকি আছে কে? এবার হাসান, এবার হাসান। না তুমি ইয়ে করো, ও তুমি বাকি আছো, তুমি করো, তারপর হাসান করবে। হ্যাঁ নাও হাঁড়ি পাতিল। হ্যাঁ তুমি তুমি পারবা, তুমিও পারবা। ও শোনো, ওরা পারছে, তুমিও পারবা। নাও তুমি মাথা নাও, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ এই তো দাঁড়াও তুমি। বড় হাঁড়ি পাতিল নেবেন কি না বলো? হাঁড়ি পাতিল। আচ্ছা ঠিক আছে, না না পারছি।